বিরতির পর স্বাগত। ককবরকে রোমান হরফের দাবিতে এবার উত্তাল বিধানসভা। রাজ্যে অধিক সংখ্যক ছাত্রছাত্রী রোমান হরফ চাইছে, দাবি তুলেছেন বিরোধী দলনেতার। এবং বোর্ড পরীক্ষার আগে চালু করা হোক নির্দিষ্ট লিপি, দাবি জিতেন্দ্র চৌধুরীর। এই মুহূর্তে ককবরকের রোমান হরফের দাবিতে বিরোধী দলের নেতারা এবার সোচ্চার হয়েছে। এই বিষয়কে তারা হাতিয়ার করে শাসক দলের উপর প্রশ্ন ছুড়েছে। রাজ্যে অধিক সংখ্যক ছাত্রছাত্রী রোমান হরফ চাইছে, ঠিক এই দাবি বিরোধী দলনেতার। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ককবরকের রোমান হরফ বহুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি এই রোমান হরফের দাবিতে একাধিক আন্দোলন হয়েছে রাজ্যের বুকে। এবার আবারও বিধানসভার অধিবেশনে দেখা গেছে যে রোমান হরফের দাবিতে সোচ্চার হয়েছে বিরোধীরা। কি বলবে গোটা বিষয়টি?
দেখো অঙ্কিতা, তোমাকে যেমনটা শুরুতেই জানিয়েছিলাম যে ত্রয়োদশ রাজ্য বিধানসভা তৃতীয় অধিবেশনের আজকে তৃতীয় দিন সকাল থেকে কার্যত বিরোধীদের একের পর এক প্রশ্নবান এবং সেই প্রশ্নবান কার্যত সামনে আসছে শাসক দলের ক্ষেত্রে, ট্রেজারি বেঞ্চের ক্ষেত্রে। এবং এই মুহূর্তে বিধানসভাতে যে যে তথ্য উঠে আসছে বিধানসভা থেকে তা হচ্ছে যে ককবরকের নির্দিষ্ট লিপি, অর্থাৎ আমরা জানি যে ককবরককে স্বীকৃতি দিলেও তার নির্দিষ্ট কোনো হরফ নেই, যে হরফের দাবিতে আমরা দেখেছিলাম যে ককবরক ভাষাভাষী থেকে শুরু করে ছাত্রছাত্রীরা পথে নেমেছিল এবং সেই দাবি আজকে বিধানসভার ভেতরে আরো একবার উঠে এসেছে। কার্যত ককবরকের নির্দিষ্ট দাবি লিপির দাবিতে আজকে সরব হয়েছেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা এবং তিনি জানিয়েছেন যে রাজ্যের একটা যে অংশ যদি ধরি ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, সেই জায়গায় একটা মেজর অংশ যারা এই ককবরকের ককবরক ভাষাভাষী, সেই জায়গায় তারা যখন পরীক্ষা দিচ্ছে তখন তাদের ক্ষেত্রে চূড়ান্ত সমস্যা হচ্ছে। এবং এর পাল্টা কার্যত সুর চড়িয়েছেন জিতেন্দ্র চৌধুরী, সিপিএম রাজ্য সম্পাদক। তিনিও এক্ষেত্রে তিনি জানিয়েছেন যে সামনেই রয়েছে বোর্ড এক্সাম, যেহেতু ফেব্রুয়ারি মার্চে বোর্ড এক্সাম রয়েছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি ককবরকের নির্দিষ্ট কোনো লিপি না থাকে তাহলে তারা আগামী দিনে পরীক্ষা দেবে কিভাবে, চূড়ান্ত সমস্যা তৈরি হবে। যদি এক্ষেত্রে কোনো বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টকে বলা হয় যে ইংলিশে পরীক্ষা দিতে বা কোনো ইংলিশ মিডিয়াম স্টুডেন্টকে যদি বলা হয় যে বাংলা হরফে পরীক্ষা দিতে, তাদের ক্ষেত্রে যেরকম সমস্যা তৈরি হবে, ঠিক একইভাবে ককবরক যারা ভাষাভাষীরা রয়েছেন তাদের যদি নির্দিষ্ট কোনো হরফ না থাকে, বিশেষ করে তারা মেজর অংশ যে দাবি করছে রোমান স্ক্রিপ্ট, যদি তাদের সেই স্ক্রিপ্ট না দেওয়া হয় বা চালু হয় তাহলে একটা চূড়ান্ত সমস্যা। এই নিয়ে কার্যত আজকে বিধানসভা ফের উত্তাল হয়ে ওঠে। বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা তিনি জানান যে শুধুমাত্র এই বিধানসভা বা চলতি শীতকালীন অধিবেশনেই নয়, এর আগেও আমরা এই দাবি তুলেছি, কিন্তু এখনো পর্যন্ত পূরণ হয়নি। আমি এই প্রসঙ্গে চলে যাব আমাদের বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তীর কাছে। দেবব্রত দা, ককবরকের এই যে নির্দিষ্ট লিপি বা হরফের দাবি কার্যত উঠে এসেছে বহুবারই এবং নিউজ ভ্যানগার্ড এই নিয়ে ধারাবাহিক খবর সম্প্রচার করেছে। আজ বিধানসভাতেও বিরোধী দলনেতা থেকে শুরু করে বিরোধী বিধায়করা সোচ্চার হয়েছে ককবরকের নির্দিষ্ট লিপির দাবিতে, কি বলবে?
দেখো সুপ্রীতি, আমরা বারবারই কিন্তু এই বিষয়টা মানুষকে বোঝানোর চেষ্টা করেছি, হ্যাঁ, রাজ্য সরকারের গোচরে আনার চেষ্টা করেছি। নিউজ ভ্যানগার্ড লাগাতার এই বিষয়ে খবর করেছে, বিভিন্ন টক শো অনুষ্ঠিত হয়েছে, তারপর তোমার অনুষ্ঠিত কনক্লেভ অনুষ্ঠিত হয়েছে। এরপরও কিন্তু সেভাবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না যে kokborok ভাষার যে লিপি, সেই লিপির নির্দিষ্ট কোনো একটা বিষয় নিয়ে নির্দিষ্ট লিপি হওয়ার কিন্তু কোনো রকম একটা ব্যবস্থা গৃহীত হয়েছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আজকে যে বিধানসভায় এই যে ককবরকের নির্দিষ্ট লিপি চালু করার যে দাবি উঠেছে, এটা প্রাসঙ্গিক, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখো, একটা ভাষার যদি নির্দিষ্ট লিপি না থাকে, হ্যাঁ, এটা কিন্তু তোমার শিবছাড়া যজ্ঞের মতো। হ্যাঁ, সুতরাং এক্ষেত্রে অবশ্যই বলতে হবে যে যদি এই লিপি সঠিক সময়ে অতি সত্বর না চালু করা হয়, তাহলে কিন্তু এটা যারা এই kokborok ভাষাভাষী তাদের ক্ষেত্রে আমি বলবো এটা অসুবিধা তো বটেই, এবং সেই সাথে একটা অপমানজনক। একটা ভাষার নির্দিষ্ট লিপি নেই, তারা দাবি করে আসছে না, তো যে কোনো যে কোনো হোক হোক দেবনাগরী হতে পারে, হুম, তোমার ওরা যদি চায় অধিকাংশ রোমান হতে পারে, হ্যাঁ, তোমার প্রয়োজনে বাংলা হতে পারে, যে যেটা প্রযোজ্য অধিক উপযোগী সেই তোমার সেই যে স্ক্রিপ্ট এটা হতেই পারে। তো সুতরাং আজকে যে বিরোধী দলনেতা যে দাবিটা তুলেছেন তা মোটে অমূলক নয়। তবে আমি অবাক হচ্ছিলাম যে জিতেনবাবু দাবি করেছেন যে অতি সত্বর, এমনকি বোর্ড পরীক্ষার আগে হ্যাঁ তাদের এই নির্দিষ্ট করতে হবে। আমি এই ক্ষেত্রে একটা প্রশ্ন তুলতে চাই যে ওনারা কি করেছিলেন? ওনারা তোমার পঁচিশ বছর টানা, তারপর মাঝে পাঁচ বছর বাদ দিয়ে এর আগে দশ বছর শাসন ক্ষমতায় ছিলেন। হ্যাঁ, তারা এ ব্যাপারে এত বছর যাবৎ তারা কিছু করতে পারলেন না। তিনি কিন্তু একটু বেশি বললেন যে তোমার বোর্ড পরীক্ষার আগেই kokborok লিপি চালু করতে হবে। যাই হোক বলেছেন, ওনারা রাজনীতি করেন বলতেই পারে, হুম, তারা তুলে ধরেছেন এই বিষয়গুলো।
এমনকি উম্পিতে যে ঘটনা হয়েছিল তারও তিনি পরিসংখ্যান তুলে ধরেছেন।
এই বিষয়গুলো সেই দৃষ্টিকোণ থেকে বলতে গেলে অবশ্যই kokborok ভাষার একটা লিপি অত্যাবশ্যক। আমাদের আমাদের এমন কোনো নির্দিষ্ট বক্তব্য নেই যে এমন একটা বিশেষ কোনো ভাষা লিপি চালু হতে হবে।
দেবব্রতদা, এই সমস্যা কিন্তু আজকের নয়, বছরের বছর ধরে এই সমস্যা আসছে। সেই জায়গায় সামনে যেহেতু বোর্ড এক্সাম, সিবিএসই যেহেতু দেখে বিষয়টা, মুখ্যমন্ত্রী যদিও পাল্টা জানিয়েছেন যে সিবিএসই কে চিঠি দেবো বা আমরা আমন্ত্রণ জানাতে পারবো, কি মনে হয় এই সামনে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শুরু হতে চলেছে তার আগে কি এর কোনো সমাধান বেরোবে?
দেখো, ইচ্ছে করলে উপায় হয়, হ্যাঁ, না হওয়ার কোনো বিষয় নেই। যদি তোমার যদি চেষ্টা করেন না হওয়ার কোনো বিষয় নেই। তবে তড়িঘড়ি না করে এটা হোক, এটা যদি সেই একটা প্রতিশ্রুতি বা এমন একটা বন্দোবস্ত যদি তৈরি হয়, এটা কিন্তু মঙ্গল, সব কিছুতেই একটা মঙ্গলের ছাপ থাকে। হ্যাঁ, এই প্রসঙ্গে বিভিন্ন গল্প আছে, সেই গল্পের দিকে আমি যাচ্ছি না। আমি বলবো যে যে বিষয়টা এখন উঠে এসছে এটা কিন্তু আরও আগে, হ্যাঁ, এটা উঠে আসা উচিত ছিল, তাহলে এতদিনে এর একটা সমাধান হয়ে যেত। তবে সেই বিষয়ে একটা কথা বললে বলতে দ্বিধা নেই যে উনিশশো উনআশি সালে kokborok ভাষাকে তৎকালীন বামফ্রন্ট সরকার কিন্তু সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছিল। তো এটা একটা সাধুবাদ প্রাপ্তির দাবি রাখে। তবে এতদিন পর্যন্ত kokborok ভাষার নির্দিষ্ট লিপি চালু না হওয়াটা কিন্তু দুঃখজনক, এবং একটা জাতিগোষ্ঠী যারা এই kokborok ভাষার ভাষাভাষী, হ্যাঁ, তাদের লিপি না থাকাটা আমি বারবার বলেছি, আবারও বলবো, আজকেও বলবো, তোমার কাছে এখনো বলছি যে এটা একটা জাতিগোষ্ঠী যারা এই kokborok ভাষাভাষী তাদের ক্ষেত্রে অসুবিধাজনক। হ্যাঁ, এবং যেহেতু এটা একটা তাদের একটা কষ্টদায়ক। এছাড়া আমি আবারও বলছি যে এটা দুর্ভাগ্যজনক এবং এটা তাদের অপমান করার সামিল।
হুম
একদমই। অর্থাৎ অঙ্কিতা, তুমি বুঝতে পারলে যে এই দাবি দীর্ঘদিন ধরে উঠে আসছে, তবে আজকে বিধানসভার ভেতরেও এই একই দাবিতে কার্যত সোচ্চার হয়েছেন বিরোধী বিধায়করা। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। kokborok লিপি রোমান হরফের দাবিতে আজ মঙ্গলবার একেবারে উত্তাল বিধানসভা। রাজ্যের অধিক সংখ্যক ছাত্রছাত্রী রোমান হরফ চাইছে, ঠিক এই দাবি তুলেছেন বিরোধীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।